যুক্তরাষ্ট্রের প্রধান চার ক্রিকেটার পাকিস্তানি বংশোদ্ভূত হওয়ায় ভিসা দেয়নি ভারত। ফলে ভারতের মাটিতে তারা বিশ্বকাপ বয়কট করবে, এটাই স্বাভাবিক। যুক্তরাষ্ট্রের পর এবার বিশ্বকাপ বয়কট করতে যাচ্ছে জিম্বাবুয়ে। কেননা দলটির অধিনায়ক সিকান্দার রাজা পাকিস্তানি বংশোদ্ভূত হওয়ায় ভিসা দিচ্ছে না ভারত। অধিনায়ককে রেখে তো আর বিশ্বকাপ খেলতে যাওয়া যায় না, তাই জিম্বাবুয়ে ভারতের মাটিতে বিশ্বকাপ বয়কট করতে যাচ্ছে, এটাই স্বাভাবিক। খেলার মূল উদ্দেশ্য হচ্ছে বিনোদন, তবে সেই খেলা নিয়ে রীতিমতো রাজনীতি শুরু করেছে ভারত। ফলস্বরূপ ভারতের মাটিতে টি-20 বিশ্বকাপ বয়কট করতে যাচ্ছে একাধিক দেশ। বলতে তাই বাধ্য হচ্ছি, ভারতের কারণেই আজ বিশ্ব cricket ধ্বংসের পথে। এমন জঘন্য আর নোংরা সিদ্ধান্ত কেবল ভারতের পক্ষেই নেওয়া সম্ভব। দোরগোড়ায় কড়া নাড়ছে টি-20 বিশ্বকাপ। ভারতে অনুষ্ঠিত হতে যাওয়া এই আয়োজন শুরু হতে বাকি আর মাত্র 3 সপ্তাহ। আগামী 7 ফেব্রুয়ারি স্বাগতিক ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যকার ম্যাচ দিয়ে পর্দা উঠবে মেগা ইভেন্টের। তবে টুর্নামেন্ট শুরুর আগেই বড় সংকটে পড়েছে মার্কিন cricket দল। যুক্তরাষ্ট্রের প্রাথমিক স্কোয়াডে থাকা 4 পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটারকে ভিসা দিতে অস্বীকৃতি জানিয়েছে ভারত সরকার। ভারতীয় সংবাদ মাধ্যম অন cricket এর প্রতিবেদন অনুযায়ী ভিসা না পাওয়া 4 ক্রিকেটার হলেন অভিজ্ঞ পেসার আলী খান, উইকেটরক্ষক batter Shayan Jahangir, medium pacer Ishan Adil ও লেগ স্পিনার মোহাম্মদ মহসিন। এদের মধ্যে আলী খান যুক্তরাষ্ট্রের অন্যতম প্রধান বোলিং অস্ত্র। তিনি এর আগে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলার অভিজ্ঞতাও সম্পন্ন করেছেন। আলী খান নিজেই তার ইনস্টাগ্রামে পোস্টে ভিসা না পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন, যা যুক্তরাষ্ট্র দলের বিশ্বকাপ প্রস্তুতির জন্য বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। যুক্তরাষ্ট্রের এই 4 ক্রিকেটারের ভিসা জটিলতা অন্য দেশগুলোকেও দুশ্চিন্তায় ফেলেছে। পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটারদের ভারতে প্রবেশের অনুমতি না দেওয়া হলে জিম্বাবুয়ে, ইতালি ও নেদারল্যান্ডসের মতো দেশগুলো বিপাকে পড়বে। জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা স্বয়ং পাকিস্তানি বংশোদ্ভূত। এছাড়া প্রথমবারের মতো টি-20 বিশ্বকাপে খেলার সুযোগ পাওয়া ইতালি এবং নিয়মিত নেদারল্যান্ডস দলেও রয়েছে বেশ কয়েকজন পাকিস্তানি বংশোদ্ভূত তারকা। এই স্পর্শকাতর ইস্যুতে এখন পর্যন্ত আন্তর্জাতিক cricket কাউন্সিল ICC কিংবা ইউএস cricket এর পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি। নিয়ম অনুযায়ী ICC ইভেন্টের জন্য অংশগ্রহণকারী প্রতিটি দেশের খেলোয়াড়দের ভিসা নিশ্চিত করা আয়োজক দেশের দায়িত্ব, কিন্তু ভারত সেটা করছে না।